সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 28শে মে 2025 রোজ বুধবার। আমি অবস্থান করছি দিনাজপুরের সবচেয়ে বড় লিচুর বাজার নিউ মার্কেটে। আমি আজকে আপনাদেরকে এই বাজার থেকে বেদনা লিচুর দরদাম সম্পর্কে জানাতে চেষ্টা করব।
বেদনার পাইকার, এই রসগোল্লা বেদনার পাইকার চলে গেল, এই বেদনা।
2600,
এই পাইকার, এই পাইকার, এই পাইকার।
এই বড় বড় বেদনার পাইকার, 2600, 2600, 2600, 2600, 2601, 2602, 2609, 2600। আর কোনো প্লেয়ার? 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2700, 2700,
2700। 100 বাড়াইলে 100 ছুট। কত?
2800, 2800,
2800। এই পাইকার, এই পাইকার চলে গেল, এই রসগোল্লার পাইকার, এই বেদনার পাইকার।
2800, 2801, 2802, 2809, 2800, 2800, 2800, 2800। আরে মাদ্রাজিতে বিক্রি হচ্ছে 3500।
আরে দাম বলেন।
2800, 2800, 2800, 2800, 2809, 2800, 2800, 2800, 2800।
100, তাহলে কি 1 ঘন্টা ধরে লাগবো? দাম বলেন, দাম বলেন।
এই বাটু চাচা, 2800, 2800, 2800। এই আলমিন চাচা, 2800, 2800, 2800।
এই দাম বলেন, দাম বলেন, দাম বলেন, দাম বলেন, দাম বলেন।
টাটকা মালের প্লেয়ার, 2800, 2800, 2800। টাকা দাম আছে 2800, 2800, 2800, 2800।
এই বেদনার পাইকার, এই বেদনার পাইকার।
2800, 2800, 2800, 2800, 2800। আর কোনো প্লেয়ার? 2800। আর কোনো প্লেয়ার? 2800। আর কোনো পাইকার? 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2800।
কই, কেউ নাই, কেউ নাই, আর কেউ নাই।
2800।
ওই দাম বলেন, কেউ নাই আর।
2800, 2900, 2900, 2900, 2900, 2900।
আর কেউ নাই। দাম বলেন, দাম বলেন।
2901, 2902, 3000, 3000, 3000, 3002, 3200, 31, 31,
100 বাড়লে 100 বাড়লে 100 ছুট আছে ভাই, 100 বাড়লে 100 ছুট আছে।
3200, 3200, 3200। এই হৃদয় বাবা, দাম বলেন।
100 বাড়লে 100 ছুট আছে।
100 বাড়াইলে 100 ছুট, 100 বাড়াইলে 100 ছুট।
3200, বড় বড় দাম। 3200, 3200,
100 বাড়াইলে 100 ছুট।
3200, সবচেয়ে ছোট মালের দাম বলবেন। 3200, 3200, 3201, 3202, 3209, 3203।
এই যে 3200 হয়ে গেল।
হয়ে গেল।
মাদ্রাজি বিক্রি করছে।
সুপ্রিয় দর্শক, 3200 টাকা দামে 1000 লিচু 3200 টাকা করে বিক্রি হয়ে গেল বেদনা লিচু।